মহান রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত মানুষ পাঠিয়েছেন, আসছেন, আসবেন আর দুনিয়ায় থাকবেন, আমার আপনার জীবনের লাইফের মধ্যে একটু লক্ষ্য করলে দেখা যায়, আমার আগে আমার দাদা আসছিল, আমার বাবা আসছিল, দাদার বাবা আসছিল, তার বাবা আসছিল, তার বাবা আসছিল, কিন্তু লক্ষ্য করলে দেখা যায় কেউ কিন্তু দুনিয়ায় আর নাই, ঠিক কিনা বলেন? এর দ্বারা বোঝা গেল পৃথিবীতে টাকাওয়ালা আপনার থেকে আমার থেকে অনেক আসছিল, ক্ষমতাওয়ালা অনেক আসছিল, সবাই তো চলে গেছে। এ আমার বাবারা, এ আমার যুবক ভাইয়েরা, মাইকের আওয়াজ যত দূর যায়, একটু সময় যদি তোমার জীবনে হতে পারে নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। বাবা, ও আমার যুবক ভাই, একটু প্যান্ডেলে এসে বসে যাও। হতে পারে আজকের মাহফিল তোমার জীবনের শেষ রজনী, আগামীকাল এই রজনী তোমার চর্ম চোখে আর দেখার সুযোগ না হয়ে যেতে পারে। এই রাত্রটা হইতে পারে শেষ রাত। এই রাত্রে শেষ রাত্রে ফজরের আজান হবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন না। এই রাতেই তো শেষ রাতে ফজরের আজান হবে। ও যুবক ভাই, ও মুরব্বী বাবারা, শেষ রাতের দিকে ফজরের আজান হবে। আমার আপনার মধ্যে অনেকেই তো ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে যাবে, সবাই ঘুমিয়ে যাবে। ঘুমের আগে কত প্ল্যান, আগামীকাল এটা করব, ওটা করব, ব্যবসা করব, বাণিজ্য করব, ক্ষেত খামারি করব, অনেক প্ল্যান নিয়ে ঘুমায়। ও বাবারা আমার, ও যুবক ভাইয়ের আমার, দেখা যায় ফজরের আজানের পরে অনেক মহল্লার মাইকের মধ্যে এলান হয়ে যাবে, অমুক বিশ্বাস, অমুক তালুকদার, অমুক মোল্লা আর দুনিয়ায় নাই। এই লোকটা কিন্তু জানতো না যে আমার জন্য আজকের রাতটাই শেষ রাত। যদি জানতো তাহলে আগামীকাল দিনের বেলা কি কি কাজ করবে প্ল্যান করতো না, ঠিক কিনা বলেন না? লোকটা কিন্তু জানা নাই, জানা নাই। ও আমার মা বোনেরা লক্ষ্য করে শুনি, ও আমার বোনের বয়সী, ও আমার মায়ের বয়সী, ও আমার দাদির বয়সী, একটু লক্ষ্য করে শুনি, যেই রজনী আমি আপনি পার করতেছি, আগামীকাল রজনী আসবে, রাত্র আসবে, রাত্রের পরে দিন আসবে, দিনের পরে রাত্র আসবে, কিন্তু জানি না এই রাত্রইটাই কি আমার আপনার জীবনের শেষ রাত, এই দিনটাই কি আমার আপনার জীবনের শেষ দিন। এটা যদি বিশ্বাস করো বাবা, তাহলে একটু হলেও কোরআনের মজমায় বসে যাও।
দুনিয়ায় সবাই আসছিল, সবাই চলে গেছে। এ বাবারা, এ যুবক ভাইরা, এটা তুমি মানো আর না মানো, বিশ্বাস করো আর না করো, দুনিয়ার সবকে অস্বীকার করতে পারো, দুনিয়ার সব বিষয়কে অস্বীকার করতে পারো, অবিশ্বাস করতে পারো। পৃথিবীতে প্রায় সাড়ে ছয়শোর উপরে ধর্ম আছে। এক একজন এক এক ধর্ম নিয়ে তার জীবন পরিচালনা করে বাবা। কেউ কোরআনকে মানে, কেউ কোরআনকে মানে না, কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, বিভিন্ন শ্রেণীর লোক সমাজে বাস করে, ঠিক কিনা বলেন? সে যেটাকে ভালো মনে করে, বিশ্বাস করে, ওটাকে সে লালন পালন করে। সব বিষয় নিয়ে পৃথিবীতে মতানৈক্য আছে, সব বিষয় নিয়ে পৃথিবীতে তারতম্য আছে, কোনটা মানবে কোনটা মানবে না, কোনটা বিশ্বাস করবে কোনটা বিশ্বাস করবে না। কিন্তু পৃথিবীতে এমন একটা জিনিস আছে বাবা, সেটা কেউ অবিশ্বাস করে না, তার নাম হলো মৃত্যু। জোরে বলেন না। সব অবিশ্বাস করতে পারে, সব না মানতে পারে, সব অস্বীকার করতে পারে, সব অবিশ্বাস করতে পারে, নাও মানতে পারে, কিন্তু পৃথিবীর সব মানুষ এক বাক্যে স্বীকার করে আমাকে মরতে হবে, ঠিক কিনা বলেন? যুবকরাও মরে, বৃদ্ধাও মরে, মহিলাও মরে, যুবকও মরে, সবাই কিন্তু মরে যায়। হিন্দুও মরে, বৌদ্ধও মরে, খ্রিস্টানও মরে, সবাই মরে। সব বিষয় নিয়ে মতনৈক্য করে, ইখতিলাফ করে, কিন্তু একমাত্র একটা বিষয়, হিন্দু বিশ্বাস করে মরতে হবে, খ্রিস্টানও বিশ্বাস করে মরতে হবে, বৌদ্ধ বিশ্বাস করে মরতে হবে, নাসারা বিশ্বাস করে মরতে হবে, আরে মুসলমানও বিশ্বাস করে মরতে হবে। কিন্তু মরতে হবে এই পর্যন্ত শেষ। কিন্তু মরার পরে কি হবে এটা নিয়ে কেউ ভাবে না, ঠিক কিনা বলেন? মরবে না, কেউ বলে না মরবে না, সবাই বলে মরে যাব, কিন্তু মরে যাওয়ার পরে কি হবে এই বিষয় নিয়ে ভাবার সময় খুব কম। কিন্তু মুসলমানের দরকার ছিল, সবার আগে উচিত ছিল মরার পরে আমার কি হবে, মরার পরে আমার কি হবে, এটা নিয়ে তারা চব্বিশ ঘন্টাই ভাবার কথা ছিল। জোরে বলেন না বাবার আমার। কারণ পৃথিবীতে সব বিষয় নিয়ে ইখতিলাফ আছে, সব বিষয় নিয়ে মতানৈক্য আছে, সব বিষয় নিয়ে মানুষ ইখতিলাফ করে, কিন্তু একটা বিষয় হলো মৃত্যু। এই মৃত্যু নিয়ে কেউ ইখতিলাফ করে না, এই মৃত্যু নিয়ে কেউ বলে না আমার মৃত্যু হবে না, কেউ বলে না আমার মৃত্যু হবে না, সবাই বলে আমার মৃত্যু হবে, কিন্তু কেউ জানে না মৃত্যু আজকে হবে না কালকে হবে, না আগামী বছর হবে, না দুই বছর পরে হবে, না তিন বছর পরে হবে। বলেন কেউ বলতে পারবে? একটু জোরে বলেন না, বলতে পারবে কিনা? কেউ বলতে পারবে না বাবা। তাই যদি হয়ে থাকে যদি এটাই বলতে না পারেন যে আমার মৃত্যুটা আজকে হবে না আগামীকাল হবে, না এক বছর পরে হবে, না দুই বছর পরে হবে, নাকি প্যান্ডেলের মধ্যেই মৃত্যু হয়ে যাবে। বাবা, যারা ইউটিউব চালান, ফেসবুক চালান, গত দুই চার দিন আগে একজন বক্তা আমার মতো স্টেজে বয়ান করতেছিল, বয়ানরত অবস্থায় এই স্টেজের মধ্যেই চলে গেছে। বাবা দেখছেন নাকি অনেকেই মাইকের মধ্যে কথা বলতেছে, আওয়াজ, কথা বলতেছে, কথা বলতেছে। সুস্থ মানুষ, বত্রিশ বছর বয়স, সুস্থ সবল মানুষ মাইকের মধ্যে আওয়াজ দিয়ে কথা বলতেছে, কিন্তু কথারত অবস্থায় কথা বলতে বলতে হঠাৎ করে তার মাথাটা টেবিলের উপরে ঝুঁকে পড়ে গেছে। মুসল্লিরা মনে করছে, শ্রোতারা মনে করছে অসুস্থ হয়ে গেছে। না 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 না, অসুস্থ হয়ে যায় নাই। ও বাবারা আমার, ও বৃদ্ধা মা আমার, ও যুবক বোন আমার, তাহলে বোঝা গেল মৃত্যুর জন্য আগামী কাল আমার জন্য অপেক্ষা হবে না, আগামীকালের রাত্র আমার জন্য অপেক্ষা করবে না। আমাকে মনে করতে হবে এই মুহূর্তেই আমার মৃত্যু হয়ে যেতে পারে, ঠিক কিনা বলে? জোরে বলেন না। এই মুহূর্তেই মৃত্যু হয়ে যেতে পারে, এটাই বিশ্বাস করতে হবে। আর বিশ্বাস করলেও মৃত্যু হবে, বিশ্বাস না করলেও মৃত্যু হবে, ঠিক কিনা বলেন? আপনি মানলেও মৃত্যু হবে, না মানলেও মৃত্যু হবে, আপনার বুঝলেও মৃত্যু হবে, না বুঝলেও মৃত্যু হবে। মৃত্যু অনিবার্য, মৃত্যু আপনাকে পান করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ, মৃত্যুর পেয়ালা আপনাকে পান করতেই হবে। আপনি চান আর না চান, আপনি বোঝেন আর না বোঝেন, আপনি মানেন আর না মানেন, এটাই চিরসত্য কথা, এটাই চিরসত্য কথা। এখন আমি আপনাদেরকে বোঝাইতে চাই, মৃত্যু যেহেতু করতেই হবে, এটা থেকে বাঁচার কোন রাস্তা আছে নাকি বলেন? দুনিয়ার মামলা হামলা বাঁচানোর জন্য জজকে কিছু টাকা দিলে, উকিলকে কিছু টাকা দিলে ঘোরায় দেয়, ঠিক কিনা বলেন? সমাজের মাতবাড়ি রাতের বেলা মাতবারকে পাঁচশো টাকার বান্ডিল দিয়ে আসলে ঘুরে যায়, ঠিক কিনা বলেন? এ জোরে বলেন না বাবারা আমার। আমার থেকে আপনারা খুব ভালো বুঝবেন, কারণ আপনারা তো সমাজে চলাফেরা করেন। মাতবারও জানে কোনটা সঠিক কোনটা বেঠিক, জানে কিনা বলেন? যারা মামলা মোকদ্দমা গেছেন তারা দেখবেন উকিলের কাছে গেলে উকিল বলে সত্য কথা আগে বলো, সত্যটা আগে তুলে ধরো, এরপর আমি চিন্তা করবো ঘোরায় পেঁচায় কোন দিকে নেওয়া যায়। উকিলকে সত্য কথা না বললে আপনাকে বাঁচাবে না।
উকিলের টাকা কম পড়লে আপনাকে ফাঁকি দিবে। অর্থাৎ দুনিয়ার মামলা মুকদ্দমা সমস্যাগুলা টাকা দিয়ে সলভ করা যায়, কথার মাধ্যমে সলভ করা যায়, ক্ষমতা দিয়ে সলভ করা যায়, চাইলে ঘোরায় পেঁচায় ওদিক সেদিক নেওয়া যায়। কিন্তু আজরাইল যদি এখন আমার কাছে আসে, আর আমি যত বড়ই কোটিপতি হই, দশ কোটি টাকার বান্ডিল বা চেক দিলে কে ফিরে যাবে বলেন না বাবারা? জোরে বলেন না। টাকাওয়ালার কাছে কি একটু পরে আসে নাকি? ক্ষমতাওয়ালার কাছে কি একটু আরে আরো পরে আসে নাকি? যে ওর টাকা আছে তিন বছর পরে যাওয়ানি, জোরে বলেন না। ওর জমি আছে বিশ বিঘা, ওর কাছে আরো তিন বছর পরে যাব, এরকম নাকি? এটাই যদি হইতো বাবারা আমার, তাহলে সাদ্দাদের কাছে আজরাইল যাইতো না, ঠিক কিনা বলেন? শাদ্দাদ আল্লাহকে বলেছিল, আল্লাহ তোমার বানানো জান্নাতে আমি যাব না। আমি কিসসা বলবো না, বোঝানোর জন্য বলতেছি। শাদ্দাদ বলেছিল তোমার বানানো জান্নাতে আমি যাব না, আমি নিজে টাকা দিয়ে, আমার টাকা আছে, আমার ক্ষমতা আছে, আমার সব আছে, আমি সব কিছু দিয়ে জান্নাত বানায়া নিজের জান্নাতে নিজে প্রবেশ করব। টাকা দিয়ে, স্বর্ণ দিয়ে, অলংকার দিয়ে, জওহার দিয়ে, মণিমুক্তা দিয়ে সব বানাইলো, বানাবে সব তৈরি হয়ে গেছে। কোরআন পড়ে পড়ে সব বানায়। যখন জান্নাতের গেটে যায়, মিস্ত্রি যখন বলে, ইঞ্জিনিয়ার যখন বলে আপনার জান্নাতের প্ল্যান অনুযায়ী জান্নাত তৈরি হয়ে গেছে, ও শাদ্দাদ আপনি চাইলে দেখতে পারেন। যখন শাদ্দাদ তার সৈন্যবাহিনী নিয়ে তার সমস্ত সরঞ্জাম তৈরি করে ঘোড়ার উপর সওয়ার হয়ে যখন তার নিজের বানানো জান্নাতের দিকে ঢুকতে যায়, যখন জান্নাতে একেবারে কাছাকাছি গেটের সামনে চলে গেছে, আর এক কদম বা দুই কদম সামনে আগাইলেই ঢুকতে পারবে, এমন মুহূর্তে এক বৃদ্ধ পাশের থেকে দাঁড়ায় বলে, শাদ্দাদ আর সামনে আগানো যাবে না, আর চলতে পারবা না। শাদ্দাদ রাগ হয়ে গেছে, এ মুরব্বী চুপ থাকো, কত কষ্ট করে, কত প্ল্যান করে, কত টাকা খরচ করে জান্নাত বানাইলাম, যে আল্লাহর জান্নাতে যাব না, নিজের বানানো জান্নাতে যাব। এ মুরব্বী চুপ থাকো, কথা বলিও না, একটু পরে কথা বলবো। এবার শাদ্দাদ যখন ধমক দিয়ে আর এক পাও সামনে আগায়, এবার মুরব্বী ডেকে কয়, এ শাদ্দাদ ধমক দিও না, ধমক দেওয়ার মতো সময় আর তোমার বাকি নাই, আমি হইলাম আজরাইল। আল্লাহু আকবার। এবার শাদ্দাদ কয়, এ বাবা ভুল হয়ে গেছে, বুঝি নাই, আমাকে একটু মাত্র সময় দেন, একটু মাত্র সময় আমাকে দেন, আমি শুধু আমার ঘরগুলা দেখে আসবো, আমি ভোগ করব না, একটু আমাকে সময় দেওয়া যায় নাকি? সাদ্দাদকে মুরব্বী ডেকে বলে, না না না, তোমার সময় আল্লাহর থেকে বাজেট হয়ে গেছে যে তুমি এই গেট পর্যন্ত ঢুকতে পারবা, গেটের মধ্যে এক কদম আগাইতে পারবা না। সাদ্দাদের মৃত্যু গেটেই হয়ে গেল। তারা বানানো টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে ওই ঘর দেখার সময় কিন্তু হলো না।
এ মুরব্বী বাবা আমার, এ যুবক ভাইয়ের আমার, সাদ্দাত দূরের কথা, আমাদের সমাজের মধ্যে অনেক ঘটনা এমন আছে, ঘর তৈরি করছে, বিল্ডিং তৈরি করছে, উদ্বোধন হবে, ডেট পড়ে গেছে, আগামী দশ তারিখ মিলাদ হবে, ঘরের উদ্বোধন হবে, বিল্ডিং এর উদ্বোধন হবে। দেখা যায় যেই লোকটা বিদেশ থেকে লক্ষ টাকা পাঠিয়ে পাঠিয়ে মার্বেলের টাইলস দিয়ে সুন্দর ঘর বানায়, আর দশ তারিখে সৌদি আরব থেকে, ইটালি থেকে, লন্ডন থেকে এসে ঘরে শুবে, খাটগুলা বানাইছে, জাজিমগুলা বিছাইছে, সব ঠিকঠাক হয়ে গেছে। দেখা যায় লোকটা প্লেনে উঠার আগের দিন তার লাশের কেবিন চলে আসে, ঠিক কিনা বলেন? এমন ঘটনা হয় না? এ বাবার আমার, তাই বোঝা গেল সব জিনিস থেকে রক্ষা পাওয়া যায়, কিন্তু একমাত্র নির্দিষ্ট সময়ে মৃত্যু হয়ে যাবে। এখান থেকে টাকা দিয়ে ঘোরানো যায় না, ক্ষমতা দিয়ে ঘোরানো যায় না, টাকা দিয়ে ঘোরানো যায় না, ক্ষমতা দিয়ে ঘোরানো যায় না। যাই নাকি বলেন? বলেন যাই নাকি?